এই কুশি কাটার কাজের এই পিলো কাভারগুলো আমার কাছে খুবই সুন্দর লেগেছিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এটা ছিল গতকালকের ব্লগ। আমি আর আমার হাজব্যান্ড বিকেলবেলা হাঁটতে হাঁটতে জিইসির মোড়ে সেন্টার প্লাজা চলে গেলাম। এটা হচ্ছে যে সেন্টার প্লাজা জিইসির মোড়ের পাশে, রাস্তার পাশে যে ভ্যান হকার দোকানগুলো বসে ওগুলাই, ওখানে এগুলো কিন্তু অ্যাভেলেবেলই থাকে। অনেক হকার্স থাকে, দোকানপাট থাকে। যাই হোক, আমার ক্যামেরাটা একটু ঝাপসাও দেখাচ্ছিল হঠাৎ করে। এই যে হাঁটতে হাঁটতে, যেহেতু বাসা থেকে খুব বেশি দূরে না, ভাবলাম যে সেন্টার প্লাজায় চলে যাই। ওখানে যেহেতু তিনতলায় এই যে নতুন একটা দোকান হয়েছে, বাসা সাজানোর, ঘর সাজানোর সব যাবতীয় জিনিসগুলো পাওয়া যায়। ওটা আমি হঠাৎ করে আসলে ইউটিউবে দেখেছি, দেখার পরে ভাবলাম যে যাই, সেন্টার প্লাজা অনেকদিন যাওয়া হয় না। এই যে চলে এসেছি আমি আর আমার হাজব্যান্ড। এখানে কিন্তু সেন্টার প্লাজা কিন্তু খুবই নামকরা একটা মার্কেট। আমি তো, আমার বিয়ে হয়েছে প্রায় 20 বছর, আমি আমার বিয়ের আগে থেকে ওখান থেকেই সব কেনাকাটা করতাম, কাপড় সিলাতাম, সব কিছু ওখান থেকেই ছিল আমার। আমার খুব পছন্দের একটা মার্কেট ছিল সব মেয়েদের। এই যে এখানে কিন্তু টেলার্সের জন্য খুবই ভালো। আর এই পপুলার্সে আমি বেশি কাপড় সিলাইতাম তখন। ইদানিং অবশ্য অতটা যাওয়া হয় না, খুব কম যাওয়া হয়। এই যে আস্তে আস্তে করে চলে যাচ্ছি সেই আমার কাঙ্ক্ষিত দোকানটাতে, যেটাতে আমি দেখেছিলাম যে অনেক কিছুই যাবতীয় ঘর সাজানোর জিনিসগুলো পাওয়া যায়। এই যে সেই দোকানটা, ঢুকেই আমি প্রথমে একটুখানি ভিডিও করে নিচ্ছি আর কি। এই যে অনেক জিনিস আছে, মোটামুটি যাবতীয় সব কিছুই পাওয়া যাবে এখানে। শতরঞ্জি বলেন, পাপোশ বলেন, ম্যাট বলেন, সোফার কাভার বলেন, তারপর হচ্ছে নকশি কাঁথা বলেন, কুশন বলেন, বালিশ বলেন, মোটামুটি সব রকমের জিনিস, শতরঞ্জি, এই যে পর্দা, সব কিছু পাওয়া যায়, ব্যাগ, তারপর হচ্ছে কিছু শোপিসও রেখেছে ওরা। মোটামুটি আমার কাছে ম্যাট, টেবিল ম্যাট, তারপর হচ্ছে টেবিল রানার সেট সহ সবই পাওয়া যায়। খুবই ভালো লেগেছিল আমার কাছে। এই যে, আর হচ্ছে ওখানে যিনি সেলসম্যান আছেন, ওই ভাইটা, উনি কিন্তু খুবই ভালো। সে আমি বলার আগে সে নিজের থেকে কিন্তু সব কিছু দেখাচ্ছে আর প্রাইসটাও সে বলে দিচ্ছিল। আর এদের এটা অবশ্যই কার্ডের মাধ্যমে নেওয়া যায়, অনলাইনে এদের অর্ডার করা যায় এদের সবগুলো জিনিস। এই ম্যাটগুলো আমার কাছে ভালো লেগেছিল, এগুলোর দাম ছিল মাত্র 80 টাকা করে।
মোটামুটি ভালোই। আসলে পাটের জিনিস তো খুবই টেকসই হয়, যার কারণে হচ্ছে জিনিসগুলো আমার কাছে ভালো লেগেছে। যেহেতু টেকসই, মজবুত, এগুলো সহজে কিচ্ছু হবে না, নষ্ট হবে না, ছিঁড়বে না। দেখতে কিন্তু খুবই রুচিশীল, খুবই সুন্দর এই জিনিসগুলো। আগে তো সবসময় আমরা আড়ং থেকে নিতাম, আড়ংয়ে পাওয়া যেত, কিন্তু এই দোকানটাতে এই জিনিসগুলো দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর প্রিন্টগুলো দেখেন, এক একটা প্রিন্ট কি সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর বালিশ টালিশগুলো কিন্তু সব কুশন বালিশ, এগুলো কিন্তু ওদের অরিজিনাল শিমুল তুলা দিয়ে করা। আর এই যে টপ রাখার এই ঝুড়িগুলা কিন্তু তিনটা করে সেল করতেছে ওরা, খুবই সুন্দর। তিনটা হয়তো 450 নাকি 650 বলেছিল। যাই হোক, আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, ওখানেও আছে, প্রাইসটা বলা আছে প্রায়। আর এই যে এই জিনিসগুলা, এই পাপোশগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। এটা হচ্ছে, আর হচ্ছে ওদের লোগোটা, এই যে লোগোটাও ভিডিও করে নিলাম একটু, যাতে চিনতে সুবিধা হয়। এটা আসলে সেন্টার প্লাজার তৃতীয় তলায় আর কি। আর এই যে সোফার কভারগুলা, সোফার যে কভার, কভারের এই যে আপনার স্যাম্পলগুলো উনি দেখাচ্ছেন আর কি। যার যেভাবে ইচ্ছা সেভাবে করে বানিয়ে নিতে পারবে, যার যেটা পছন্দ, যার যেই কাপড়, মেটেরিয়ালস, কালার, যে যেভাবে পছন্দ সেভাবে করে অর্ডার দিলে ওরা বানিয়ে দিবে। আসলে এই ধরনের এই দোকানগুলো কিন্তু চট্টগ্রামে ছিল না। আমি সবসময় অনলাইনে দেখতাম বিভিন্ন জায়গায়, কিন্তু আমাদের হাতের কাছে ছিল না আর কি। গিয়ে দেখে যে অর্ডার করব, কি পছন্দ করে কিনবো, ওইরকম কোনো দোকানই ছিল না। যার কারণে এই দোকানটা হওয়াতে আমি গিয়ে দেখলাম যে আমার কাছে ভালো লেগেছে, সব জিনিস এক জায়গায় পাওয়া গেল। এই যে এই ঝুড়িগুলো, বাস্কেটগুলো, এগুলো খুবই সুন্দর। আসলে ইউনিক সব জিনিস পাওয়া যায়। আর এই যে শোপিসটা বোতলের মধ্যে, ওই জিনিসটাও 900 পার একটা বোতল। এই যে উপরের এই বোতলটা পড়েছিল 900 টাকা প্রাইস লেখা আছে, এক একটা এক এক রকমের প্রাইস। শোপিস, এই বোতল, এই জিনিসগুলো এই শোপিসের মধ্যে এগুলাই ছিল মোটামুটি। এখন হয়তো সামনে আনবে আরও। এই যেদিকে পাটের ব্যাগগুলোও সাজানো আছে, এগুলোও টেকসই কিন্তু খুবই সুন্দর। মোটামুটি দেখে শুনে নেওয়া যাবে সব কিছু। টেবিল ম্যাট, সোফার ম্যাট, সব কিছু আছে। আর এদিকে দেখে টেকে আমি আসার সময় একটা লেসের দোকানে গেলাম। আর সেন্টার প্লাজায় তো এখন তো সবগুলাই আসলে লেস কিংবা এই ধরনের জিনিসগুলা অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, অ্যাভেলেবেল, একদম গোডাউনের মতো হয়ে গিয়েছে। দেখলাম যে ইদানিং যেহেতু খুব কম যাওয়া হয়েছে, যার কারণে আমি অনেকদিন দেখি নাই। এখন দেখলাম যে তৃতীয় তলায় অনেক লেস কিংবা এই ধরনের জিনিসগুলাই আছে। আর স্যান্ডেলের জন্য তো সেরা, স্যান্ডেল ব্যাগ, সেন্ট্রাল প্লাজা কিন্তু খুবই ভালো এই সমস্ত ইয়ের জন্য। তারপরে আমরা এগুলো সেরে চলে গিয়েছি, আমাদের কিছু বিস্কুট প্রয়োজন ছিল বিস্কিটের জন্য। এই যে আজকে আমি শুধুমাত্র টোস্ট বিস্কিটগুলাই নিয়েছি। বিকেলবেলা আসলে টোস্ট বিস্কিট দিয়ে চা খেতে খুবই ভালো লাগে। আমরা কিন্তু হাঁটছিলাম আর কি, আমি আর আমার হাজব্যান্ড বিকেলবেলা বেশিরভাগ হাঁটতে বের হই, যার কারণে হচ্ছে টুকটাক কাজগুলো ওই সেরে নিই। এখানে এই যে পাঁপড়গুলাও দেখছিলাম। আমি আসলে বাইরের এই ধরনের জিনিসগুলো যেগুলো ভেজে খেতে হয়, এই ধরনের জিনিসগুলো না কিনতে না কিনতে আমার কাছে এগুলো ভালো লাগে না কেন জানি। আর এদিকে যে ফোল্ডিং বটিটা অনলাইন থেকে যেটা নিয়েছিলাম, ওটা দিয়ে আমি ভেন্ডি কাটছিলাম আর কি। এটা ছিল আজকে সকালবেলা ভেন্ডি ভাজি করেছিলাম, সালাদ করেছিলাম টমেটো আর শসা দিয়ে, যেহেতু মুরগির মাংস ছিল এটা দিয়ে খাওয়ার জন্য। আর এই যে ছোটো বটিটা দিয়ে কাটছিলাম, মানে নতুন নতুন, আমি এত বেশি ইউজ করি না আসলে। এটা রাখার জন্য দেখা যাচ্ছে যে যেখানে সেখানে রাখাও যাবে না, যেহেতু এটা গাছ দিয়ে করা, যার কারণে হচ্ছে গাছটা ভিজলে হয়তো নষ্ট হয়ে যাবে। যাই হোক, এই যে ভেন্ডি ভাজিটাও বসিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। ভেন্ডি ভাজি থাকবে, ডাল, তারপরে আগে কিছু সবজি ছিল শুটকি দিয়ে রান্না করা, তারপরে হচ্ছে মুরগির মাংস ছিল। ভেন্ডি ভাজিটা রান্নাতে বসিয়ে দিয়েছি আমি। ঘর বাড়ি সব ক্লিন করার পরে আবার এদিকে সালাদটাও কেটে রেখেছে আমার হেল্পিং হ্যান্ড। এই যে আমরা দুপুরে খাওয়ার জন্য টেবিলে এনে রেখেছি সব কিছু, সাথে চিকেন ছিল। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এই যে এখানে সালাদটাও কিন্তু রেখেছি। আজকের খাবার হচ্ছে এইটুকুই। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।